করে না, উড়ে যাবেন। আরে ভাই কি হলো কি হলো কি হলো? ও রে ভয়ঙ্কর, সেই ভয়ঙ্করের বলি হলো।
এত বড় এত বড় দুঃসাহস দেখাইও না, নাহলে আমি কিন্তু রে রে রে
হালকা হালকা ক্লিয়ার। ওরে কি করলেন কি করলেন ভাই সাহেব, কি করলেন আপনি? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চিটাগাং শহরের সেই ভাইরাল হোটেলের মধ্যে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সাথে ভাই টিম এক্স গেমার আছে, দেখতে পাচ্ছ আরও একজন ভাই আছে, ওনার নাম হচ্ছে সাইমন ভাই। উনি সম্ভবত ওনার গাড়িটা বাইরে আছে। আর আমাদের রায়ানুদ্দিন ভাই হঠাৎ করে চলে আসবে। আর আজকে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। একবারে যাওয়া সম্ভব না, আমরা আজকে ফার্স্ট পার্ট করব যতদূর পর্যন্ত যাওয়া যায়। কথা বলবো না, let's go করতে হবে। তার আগে আমরা যে ভাইয়ের রিকোয়েস্ট হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম ভাই। জাহাঙ্গীর ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। এখন আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এখন আমাদের যাত্রা শুরু করব। টিম এক্স ভাই আস্তে আস্তে বের হয়ে যান, সুন্দর করে ধীরে ধীরে মাথা ঠান্ডা করে বের হয়ে যান, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের টিম এক্স ভাই চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা আস্তে আস্তে বেরোবো। আর আমাদের ওয়ান আলী শয়তানপুর যে কিনা ভাই পিছনে ঘুমাচ্ছে, যে কারণে ওয়ান আলী শয়তানপুরের কথা কিন্তু এখন শোনা যাচ্ছে না। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, এই কোনো ব্যাকে আসেন,
কোন দিকে, বামে না ডানে?
বামে বামে বামে, আস্তে আস্তে যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা হালকা।
এ কি ব্যাপার, কোথায় আমি?
আরে ভাই চুপ থাকো না।
এ ওস্তাদ, আপনি গাড়ি চালাচ্ছেন কেন?
আরে ভাই আজকে আমাকে একটু চালাতে দে না, তুই আসছিস বলে কি আমি চালাতে পারবো না?
না ঠিক আছে
তো এদিকে না, রাস্তা তো এদিকে না ভাই।
হ্যাঁ ওইদিকে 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 ওইদিকে, ঠিক আছে ওইদিকে যান যান যান, অসুবিধা নেই, ঠিক এটাতেই বেরোতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু হোটেল থেকে বেরোচ্ছি, খুব আস্তে আস্তে ধীরে ধীরে আমাদেরকে বেরোতে হবে। এখানে অনেক চাপ চুপের জায়গা। বন্ধুরা দেখতে পাচ্ছ হোটেলটা এত ভিতরে, সস্তা হোটেল তো যে কারণে এত ভিতরে। আস্তে আস্তে হালকা ক্লিয়ার, বরাবর ক্লিয়ার আছে, যান না টানে, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে।
ওস্তাদ, আস্তে আস্তে বাই করেন, আস্তে বাই কাটান, আস্তে বাই কাটান। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, ওকে টানেন, হালকা ডানে চাপে। হ্যাঁ ঠিক আছে, আস্তে করবে করবে গাড়ি করবে। বন্ধুরা আমার ওস্তাদ বাস চালাচ্ছে আর আমি শান্তি করতেছি, দেখতে পাচ্ছ। মানে আজকে আমি হেল্পার হয়ে গেছি, আজকে আমি আর কিন্তু চালাচ্ছি না, কিন্তু চালাবো, তাই বলে যে চালাবো না তা না, অবশ্যই চালাবো। ওস্তাদ হালকা হালকা বেরোন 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 বেরোন, হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার আছে, এই তো এই তো ঠিক আছে, হালকা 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 ওস্তাদ, বামে ইন্ডিকেটর, হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, হ্যাঁ টান দেন বাবা, টান দেন, পুরো বাইরে টান দেন।
তো বন্ধুরা জাহাঙ্গীর আলম ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা শুরু করলাম। একদম ডাইরেক্ট যাব হচ্ছে না, না ডাইরেক্ট যাওয়া হবে না, নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি। কত দূর পর্যন্ত যাওয়া যায় এটা হচ্ছে দেখার বিষয়। আস্তে আস্তে আমরা ধীরে ধীরে বের হয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, টান দেন আস্তে আস্তে আমাদের গাড়ি কিন্তু বাই বাই টাটা দিয়ে দিচ্ছে চিটাগাং শহরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাং শহরকে বাই বাই দিয়ে দিলাম। যারা যারা চিটাগাং শহরে থাকো অবশ্যই আমাদের তিনটে channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog ইদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়েদের বেশি বেশি লাইক করবেন, কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে হালকা রাখি ক্লিয়ার, সামনে যে আমাদেরকে বাই যাওয়ার লাগবে। আস্তে বরাবর আস্তে।
আরে লাগলো মনে হয়।
আস্তে আস্তে যান যান, টান দেন টান দেন, ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, টান দিয়ে যান, বরাবর ওরা ধরে দেন, স্লো ব্রেকে বা হালকা আস্তে। ইকোনো বরাবর আছে। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের ইকোনো সার্ভিসের গাড়ি হচ্ছে আমাদের টিম এক্স ভাইয়ের গাড়ি। ও ভাই কি লাভ দিলেন,
আরে আল্লাহ, আপনি কি ডানে ছিলেন?
আমিও আপনার টানে ছিলাম।
আরে সরি ভাই, দুইবার দুইবারই লাগ দুইবারই আমার ইয়েতেই লাগলো।
অসুবিধা নেই, অসুবিধা অসুবিধা নেই, অসুবিধা নেই। আস্তে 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 বরাবর যান, বরাবর যান।
ওস্তাদ আমাদের আজকে হেল্পারের দায়িত্ব ম্যাডামকে দিয়ে গেলাম, এবার আমার হাতে একটু গাড়িটা ছাড়েন না ওস্তাদ।
আরে ভাই ছাড়বো তো অবশ্যই, একটু পরে। আস্তে আস্তে বেরো যান, ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা।
দেখছো শয়তান তোমারে গাড়ি চালাইতে দেয় না, তুমি এতদিন ছিলা না তো, গাড়ির উনি চালাইছে।
হ্যাঁ টিমেক্স ভাই ঠিক বলেছেন, আমার ওস্তাদ অনেক খারাপ হয়ে গেছে, যে কারণে অনেক সমস্যা হচ্ছে।
কাজ করো, তুমি আমার দিয়ে আসো, তুমি আমার দিয়ে আসো।
এই ওস্তাদ, এই ওস্তাদ আমি কি চলে যাব?
আরে না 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 যাস না ভাই, তুই গেলি ভাই অন্ধকার হয়ে যাবে সবকিছু ভাই, আমি চালাতে দিচ্ছি সামনে ভাই, এই মোড়ে এই এই চাপা চুপা রাস্তায় তুই চালাতে পারবি না।
ওকে ওকে ঠিক আছে, কষ্টটা আপনি পার করে দেন, শান্তির জায়গায় আমি চালাবো।
আচ্ছা ঠিক আছে, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো স্লো ক্লিয়ার, হালকা হালকা টানাবে, বরাবর যান আস্তে।
জায়গা মতো জায়গা মতো মরছে এই শেষ।
সামনে গতির দানব দেশ ট্রাভেল আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে যান। এখন আর দেশ ট্রাভেলের গতি নাই, হারায় গেছে।
হ্যাঁ,
অনেক আগে এক সময় গতির দানবের হেভি ফান ছিল।
আর একটা বছর আর গতি নাই, গতি হারাই গেছে, হারাই
ও আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর। ওরে ভাই এ কি লাভ দেয় এখানে এসে গাড়ি, রেল ক্রসিং এর এখানে হেভি।
আমার তো জায়গা মতো আটকেছে।
আস্তে আস্তে হালকা বরাবর যান, হালকা হালকা বরাবর রাখেন,
আস্তে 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 যান, আস্তে যান, হ্যাঁ ঢুকেন এই তো।
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার,
হে ওস্তাদ আমার চালাতে দেন,
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার।
এবার আমার এবার আমি চালাবো ওস্তাদ, আমার হাতে দেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গ্রিন লাইনের যে কাউন্টার, সেই কাউন্টারের সামনে আমাদের গাড়িটা রাখতেছি। আমাদের এখন ওয়ান আলি শয়তানপুর চালাবে। এ আপনারা উঠে যান সবাই, চলে যান চলে যান। আস্তে আস্তে হালকা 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 হালকা
এফপিএস আঠারোতে নাইমা গেছে আল্লাহ।
হালকা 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 হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের ওয়ান আলি শয়তানপুর চালাবে। আর আজকে আমরা জাহাঙ্গীর ভাই রিকোয়েস্ট আছে। জাহাঙ্গীর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছে এখন ওয়ান আলি শয়তানপুর যাত্রা শুরু করবে, কারণ ওয়ান আলি শয়তানপুর অনেকদিন চালায়নি, যে কারণে আমাকে ছেড়ে দিতেই হবে, কিছু করার নাই।
হ্যাঁ টানেন টানেন, বরাবর বরাবর। হ্যাঁ এইবারে আমি একটু টান ফান দিই, তা নাহলে আর হচ্ছে না। অনেক দিন না চালাতে চালাতে আমার হাতে একেবারে মরিচা পড়ে গেছে।
আস্তে ব্রেক ব্রেক হালকা।
চিটাগাং শহর থেকে বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে গতির দানব ডেস্টেবল আছে, হুন্ডার গাড়ি, এসি গাড়ি। আমাদেরটা তো আর এসি গাড়ি না, গরম হয়ে যাচ্ছে গাড়ি। সামনে আছে কোনো সার্ভিস।
আস্তে হালকা হালকা বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার রাখেন, বরাবর যান, বরাবর যান, স্লো, হালকার পথে যান, স্লো, হালকা রাখেন, ব্রেক, স্লো স্লো যান, স্লো স্লো,
ভয়াবহ ভয়ঙ্কর গাড়ি। শয়তান প্রো,
হ্যাঁ ভাই বলেন।
ইকোনোর ভয়ঙ্কর রূপ দেখতেছাও?
হ্যাঁ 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 দেখতে চাই দেখতে চাই।
ওকে আসো।
আচ্ছা চলেন, আমি তো দেশ টেবিলের পিছনে আপনার দূর থেকে ফলো করতেছি। হ্যাঁ চিটাগাং থেকে বেরোয় যাচ্ছি, এই যে চিটাগাং এর সেকেন্ড গেট।
এই সিটি সিটিজি গেট।
হ্যাঁ এই তো বেরোয় গেলাম, বাই বাই টাটা চিটাগাং। এখন আমরা ফেনীর উদ্দেশ্যে মনে হয় নাকি?
ইয়েস, ফেনী তো না, নোয়াখালী।
বরাবর আস্তে ক্লিয়ার, হালকা রাখেন, ক্লিয়ার, বরাবর
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হানিফ, হ্যাঁ হানিফ, হ্যাঁ মামা সরো সরো সরো, সাইড দাও। ভিআইপি গাড়ি যখন যায় তখন সাইড দিতে হয়। রাস্তাঘাট সব আমাদের দখলে এসে গেছে কিন্তু, এরকম আরামসে চালালে কিন্তু হবে না।
আস্তে স্বতন্ত্র, টান দাও, টান দাও, বরাবর বরাবর দাও, ক্লিয়ার, হালকার মধ্যে হালকা, ব্রেকে পা, স্লো, টানে যাও, টেনে যাও, হালকা ধীরে, স্লো, ব্রেকে পা, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ব্রেক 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 ব্রেক, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, ওরা দৌড়াবে। তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু আজকে নোয়াখালী যাচ্ছি, জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো, আমাদের ফার্স্ট পার্ট হবে আজকে। আস্তে ক্লিয়ার রাখেন, বরাবর I slow,
নূরজাহানে মনে হয় ফার্স্ট পার্ট হবে খুব সম্ভবত।
হুম হালকা, হোটেল থেকে হোটেল থেকে ইয়ে করতে হবে, যাত্রা বিরতি দেবে, বরাবর ক্লিয়ার
নূরজাহানে অথবা তার আগে। Yes. আরে ডেস্ট্রাবলস করলি নাকি?
ক্লিয়ার, হালকা, slow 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 slow, clear, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, হালকার মধ্যে,
এই যে আমি খাই গেছি। ডেস্ট্রাবলস করলো নাকি?
আস্তে আস্তে আস্তে, ধীরে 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 ধীরে, ক্লিয়ার ক্লিয়ার।
বলো শয়তান প্রো।
হে কি হয়েছে কি হয়েছে ভাই? আমি চোখ বন্ধ করে চালাইছি, সামনে কি ছিল আমি কিছু দেখিনি, পুরো দূরে টানতে পেরে গেছি। ভাগ্যিস আপনাদের গায়ে লাগেছে নাকি?
না না।
এ সামনে দেখি আমার সামনে পুলিশের গাড়ি। বাবা এ এ কি ব্যাপার স্যার, আমি তো কিছু করিনি, আমি সেই ভাইরাল শয়তান বড় স্যার, আমাকে ছেড়ে দেন স্যার প্লিজ, আমাকে ছেড়ে দেন স্যার, গাড়ি সামনে ব্যাট দিয়েন না স্যার প্লিজ।
এই তোর গাড়ি থামা, তোর গাড়িতে ঝামেলা আছে।
না স্যার, স্যার এই যে এই যে নেন, এই নেন, ক্যাশ ক্যাশ, পান পান পান, পানের মধ্যে কিন্তু মানি আছে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা।
যাই হোক একটা সুন্দরভাবে বেরোয় যেতে পারলাম, পানের মধ্যে তো কোনো মানিই নাই। হ্যাঁ পান খাবে এখন মাথা ঘুরলে দিয়ে জঙ্গলে।
আচ্ছা, আমি কি আমি কি ইয়া দিছিলাম?
কি দিয়েছিলেন?
আর রেকর্ডিং চলতেছে না?
বরাবর বরাবর বরাবর, হালকা হালকা,
আমার কি রেকর্ডিং চলতেছে?
স্লো স্লো, হালকার মধ্যে যান, ক্লিয়ার, ব্রেক, হালকা রাখেন, হালকা রাখেন, ব্রেকে পা, স্লো, এ কার্গো,
হ্যাঁ ট্রাক সাইড দে বাবা, সাইড দে, এতদিন চালাতে পারিনি ভাই, আটকানো ছিলাম, এখন আমি একটু মুক্ত হয়েছি ভাই, আমাকে সাইড দে, আমি চলে যাই। হ্যাঁ ট্রাক, হ্যাঁ ট্রাক সর বাবা বাবা, এই বাবা, এই
টানতে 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 বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা কিন্তু চিটাগাং থেকে কিন্তু নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা জাহাঙ্গীর ভাই রিকোয়েস্টে যাচ্ছি ভাই। জাহাঙ্গীর ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন, কিন্তু আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা যাচ্ছি আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর, স্লো, ক্লিয়ার, হালকা ধীরে বরাবর রাখেন, স্লো যাবে, ব্রেকে পা, হালকা টানাবে, বরাবর যায়, স্লো, হালকা হালকা, হ্যাঁ
সামনে সার্ভিস পয়েন্ট আছে? সামনে সার্ভিস পয়েন্ট আছে ভাই?
সার্ভিস সেন্টার তো দেখতেছি না, হালকা হালকা, আমার একটু হালকা সার্ভিস দেওয়া লাগবে, আমারও তো মার খাইছে। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যান যান যান।
অটো ইন্ডিকেটর মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ ইন্ডিকেটার
পিস্টনের তে ভয়াবহ ধোঁয়া বেরিতেছে।
তাই, দাঁড়ান আমি সামনে যা দেখি সার্ভিস সেন্টার একটাও নাই এদিকে। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে টানা যাবে, টানা যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর। হ্যাঁ কমফোর্ট লাইন, হ্যাঁ কমফোর্ট লাইন, গোপাল গোপালগঞ্জের গাড়ি সর, হালকা।
গোপালগঞ্জের গাড়ি এদিকে কি করে?
ও মনে হয় ভুল করে চলে আসছে ভাই। হ্যাঁ আলহামরা, ও আলহামরা না, আলবারাকা, আলবারাকা।
বিডি বাস নাকি না কোনো ট্যুরের বাস আবার দেখেন।
আস্তে হতে পারে লাল সবুজ আসছে কিন্তু আমার সামনে, হুন্দার লাল সবুজ। এসআই আছে, রায়ানুদ্দিন কি আছে এখানে? রায়ানুদ্দিন ভাই, রায়ানুদ্দিন না চলে গেছে।
আছে আছে আছে
আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, টানাবে টানাবে, স্লো, হালকা রেখে যায়, হালকা রেখে যায়, ক্লিয়ার আছে, স্লো, ট্রাক আছে, হ্যাঁ মামা সর, বরাবর,
আছে। আরে মেলা দূর চলে গেছেন ভাই।
আস্তে আস্তে, হালকা হালকা, পুলিশের গাড়ি, আবারও পুলিশের গাড়ি ভাই।
এ বারবার পুলিশ আমাকে।
এ ঝামেলা ঝামেলা করলে আমার আমারে বলো, ব্যাকআপ আসতেছি।
ওকে ওকে ওকে।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে ঢোকা দেয়, হালকা, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, বরাবর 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 বরাবর, টানাবে, স্লো যাবে, ক্লিয়ার।
এই তারিখে লাগলো।
এ সার্ভিস সেন্টার আছে, জায়গাটার নাম যায় না।
হ্যাঁ দাঁড়ান এখানে দাঁড়ান, আমি আসতেছি। গাড়ি নিয়ে
আচ্ছা ঠিক আছে,
তো বন্ধুরা দুই মিনিট চা খাচ্ছেন না?
ধরে কলার ধরে লয়ে এসো, কলার ধরে লয়ে এসো।
আরে এ ভাই গাড়ি ছেড়ে দিলাম কিন্তু, দূরে আসেন দূরে আসেন, দূরে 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 আসেন আসেন আসেন, ওঠেন ওঠেন, উঠে পড়েছে ভাই। এইরকম এত দেরি করে করলেই হয় ভাই? কখন থেকে বলতেছি যে ভাই যাও ভাই যাও, প্লাস মাইনাস যা লাগে করে আসো। তাড়াতাড়ি কোনো সার্ভিস চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের টিমেক্স ভাই, তার আগে গেছে সাইমন ভাই দেশ ট্রাভেলকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ গতিদানব দেশ ট্রাভেল। এখন আমরা নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি।
কেন এখন কট খাবে।
বরাবর যাও, বরাবর যাও, স্লো, হালকা রেখে দাও, হালকা, ক্লিয়ার, স্লো স্লো যাও, স্লো স্লো যাও, ক্লিয়ার আছে, হালকা বাম মারো, বাম মারে যাও। আমরা ডান মারতে জানি না, আমরা বাম মারতে জানি, বামে আমরা সবাই খুব এক্সপার্ট। আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, বরাবর স্লো স্লো স্লো, বরাবর বরাবর বরাবর, হালকা ক্লিয়ার আছে, হালকা ধীরে হালকা ধীরে বরাবর যান, স্লো হালকা,
ইয়েস, খুব ভালোভাবে এক্সপার্ট একদম হয়ে গেছে না। কট
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা। এই এই কোনো সার্ভিস কি হলো? কোনো সার্ভিস স্যার? হালকা হালকা বরাবর যান, বরাবর যান, হালকা হালকা ক্লিয়ার, হালকার পথে যান, বরাবর রাখেন, স্লো,
যান যান, আগে যান, আগে যান।
আস্তে হালকা হালকা উঠে যাবো, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর টান টান। আরে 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 কারে মারছেন আপনি?
এরে লাগলো মনে হয়। লাগছে ওটা? ওটা লাগছে?
হ্যাঁ সবগুলো লাগছে একসাথে, তিনটা বাস অ্যাক্সিডেন্ট করছে।
আরে ইস,
ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। আরে অ্যাক্সিডেন্ট, চোখের সামনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আপনার অ্যাক্সিডেন্ট দেখে ভাই আমিও অ্যাক্সিডেন্ট করতে গেছিলাম কিন্তু করিনি, কন্ট্রোলে আছে। মিরসরাই ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। মিরসরাইয়ের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো।
কি মিরসরাই চলে আসি ওস্তাদ?
হ্যাঁ মিরসরাই চলে আসছে, আস্তে আস্তে, ব্রেক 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 ব্রেক,
আমি শুধু হুন্ডায় ওয়ান চাকাটা লাগাইছি শেষ।
আস্তে
আচ্ছা ঠিক আছে, আগাও।
আস্তে জানা, ক্লিয়ার। তো বন্ধুরা সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে আজকে আমরা যাচ্ছি কিন্তু নোয়াখালীতে। আর আমাদের সাথে আছে ভাই আরো দুজন পুরো ভাই, তারা পিছনে আছে, আসতেছে, আমরা পাশ দিয়ে চলে যান, পাশে জায়গা আছে উঠে যান।
এ হালকা তো
কিন্তু সুন্দর সুন্দর গাছ, ফুল, গাছপালা অনেক কিছু দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, খুব ভালো লাগতেছে। আমাদের ইকোনো সার্ভিস চলে গেল, এবার হচ্ছে আমাদের গতির দানব ডেস্টাবেল যাবে, উঠে যান আস্তে আস্তে, বরাবর রাখেন, স্লো ক্লিয়ার, হালকা হালকা যান, হালকা হালকা যান, বরাবর যান, স্লো স্লো স্লো, হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা হালকা, ট্রাক আছে কিন্তু, ট্রাক আছে, হালকা দেখে যান, আস্তে আস্তে, মিরসরাই ছাড়াইছি আমরা,
মিশরা ছাড়াইয়া সামনের দিকে চলে আসছে আর কি।
আস্তে আস্তে আস্তে, বরাবর রাখেন, ট্রাক আছে, হালকা বরাবর,
হ্যাঁ ট্রাক, এ ট্রাক, সর ভাই সর। হ্যাঁ এ ট্রাক, এ এ মামা, এ এ ভাই আমি আসতেছি ভাই, ওই মাঝে মাঝে একটু পানি খাই তো, এই যে।
কই শয়তান ব্রো, তুমি কই? অলরেডি অলরেডি হ্যাঁ হ্যাঁ, ইয়ের ভয়ঙ্কর রূপ দেখছো ইগনোর?
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর,
না দেখিনি, দেখাতে তো পারতেছেন না,
কেন কি কয়? আগে ভাগে মিস করে ফেললে, পিছনে মিস করলে কেন?
ল্যাগ দিচ্ছে, ল্যাগ দেয় কেন? আরে ভাই গাড়ির কন্ট্রোল এদিক ওদিক হয়ে গেছিল।
আমার গেম ফ্রিজ হয়ে গেছে,
কি ডাল আমিছে রায়নুদ্দিন ভাই?
আমার গেম ফ্রিজ হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, বরাবর যান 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 যান, হালকা হালকা, বরাবর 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 টান, বরাবর টান, স্লো, হালকা রেখে যান।
আমারও লাগবে।
এ ভাই আজকে এক এক পার্টি শেষ করে দেন।
এক পাটে দিলে ভিডিও কত বড় হবে জানেন? আস্তে আস্তে হালকা, অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, সত্তর মিনিট ট্রিট হবে।
কত বড় কত কতখানি কতখানি হয়? আচ্ছা স্যার তাহলে এক, আচ্ছা তাহলে দুই পার্টি করেন।
আস্তে হালকা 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 হালকা, আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার, বরাবর বরাবর টান দেন।
এই ফাহাদের ফাহিদের ইয়েতে গাড়িতে সমস্যা আছে ভাই, তোমার গাড়ি আসার কারণে
হ্যাঁ একটু ল্যাগ দেয়, কাছে গেলে একটু ল্যাগ দেয় দেখলাম।
আগে যান, তাহলে
আমার ল্যাগ দিতে।
এই গেম বিডি ভাইয়ের কি গাড়ি?
আগে যান, আগে আগে যান, আগে।
আস্তে আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার যান বরাবর,
হানিফ হানিফ।
এই যে দূরে গেছে পরে এখন আবার ল্যাগ ছুটে গেছে।
টান দেন, টানাবে টানাবে বরাবর, আস্তে
আমি আর সেম নিয়েছি কি রায়ন ভাই আর আমি আছি।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা ধরে।
সমস্যা নাই,
হ্যাঁ শান্তি, অশান্তি করিস না সর।
না ল্যাগ তো লেটেন্সি
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যান বরাবর যান বরাবর যান,
এটা কনফিগারেশনের কারণে হইতে পারে।
আস্তে আস্তে বরাবর যান বরাবর যান বরাবর যান, হালকা হালকা
এই কোন, এই মামা, এই কোন, এই কোন সার্ভিস।
থামে না। ওয়ান টান আছে নাকি আপনার?
এই মামা,
না না, আপনি তাহলে বে- আমারে ওটি দিয়ে দেন তো।
টানেন টানেন, আমি ধরে নেই বরাবর।
এরে দিছে দিছে পুরাইয়া।
ভয়ঙ্কর
দেখি পরে এন্ট্রি একটা হয় নাকি আমার।
ভয়।
বরাবর।
বাম দিকে কে আসতেছে? এই কোনো চাপ দিব? চাপ
ও ভয়ঙ্কর কিছু দেখলাম ভাই।
আমার
দেখি এবার ইকোনো, এবার
যান,
একসাথে একসাথে কতগুলারে মারছে
ইকোনো গেল।
হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, টান দেন
ইকোনোর এখন অবস্থা খারাপ হবে।
কতগুলারে মারছে তাই দেখেন।
আস্তে আস্তে, হালকা রেখে যায় হালকা। আপনি ট্রাকটা যেভাবে মারলেন সিনেমা স্টাইলে মারলেন ভাই পুরো। এটা যদি কোনো জিটিএ ফাইভ হতো না, স্লো মোশনে দিলে খুব ভালো হতো। আস্তে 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 হালকা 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 হালকা
এখানে ভাই একটা রিকোয়েস্ট করবো, এই জায়গা এই জায়গাটা স্লো মোশন করে দিয়ে,
দেবানি দেখি, আস্তে হালকা বরাবর যান, স্লো, হালকার পরে হালকার পরে বরাবর যান।
স্লো মোশন ফাস্ট ফরওয়ার্ড এবং রিভার্স দুইটাই দিয়ে দিয়ে।
ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 বরাবর বরাবর। এ মামা এ স্যার,
এই এই শিয়ালাইন, এই শিয়ালাইন সর।
বলে দেন।
হ্যাঁ কুমিল্লার গাড়ি আমাদের সাথে শয়তানি করতেছে, জানে না আর পিছনে কিরা লাগে।
আরে এখানে পলিউশন আছে দূর।
এ ছাইরা দেন, আমাকে আমার হাতে ছাড়ানো ওটা, ওটা খাইয়া দিতেছি। আসতে ওই দেখো ওই দেখো ওই দেখো করছে কি,
আসেন আসেন, ওরে বাবারে। এ এশিয়া লাইন তো আমার সাথে পাল্লা পাল্লা শুরু করেছে, এই দেখেন। হ্যাঁ মামা কানের তলায় কি দেবো?
দিছে খাইয়া, এ ভাই আমারে খাইয়া দিছে।
হ্যাঁ মামা তোমার কানের তলায় দেবো নাকি আমি?
পলিউশন ছিল ট্রাফিক।
আমি কিন্তু ওয়ান অনলি শয়তান বড়, তো শয়তানি করে না মামা, পুলিশ সামনে আবার আর কিছু করা যাবে না।
এই শয়তান ব্রো দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াচ্ছি ভাই, আসো।
নতুন গাড়ি আনছি আজকে আবার কালায় আপনি করছিলেন মনে আছে একটু?
আস্তে আস্তে হালকা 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 হালকা
কি করছিলাম?
ভাই কি ভাই কে
হালকা
কই কই ওটা কই কই ওটা কই কই ওই
ভাই এটা কি?
যান, উঠে যান উঠে যান উঠে যান উঠে যান উঠে যান, আস্তে হালকা হালকা বেড়ে যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
একটু আগে যে তাও তো খেতে টানতেছে না, আমি তো কট খাইছি।
এই
হালকার পর রাখি হালকার পর রাখি, স্লো ব্রেকে পা,
আরে ধুর, ভাই, আমার ভেঙে গেছে,
আরে টানতেছে
আস্তে আস্তে হালকা।
এক্সেলারেটর ভেঙে গেছে।
আরে কি হয়েছে, গাড়ি এভাবে পড়ে আছে কেন?
জিরো মারতে জিরো মারতে আমার মতো চালাই আসতেছে না তো।
আস্তে বরাবর যান বরাবর যান, স্লো, হালকা হালকা রাখেন, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা।
কই ওটা সেলাইন কই ওই
এসে লেন অনেক সামনে, দেশটা পেলে সামনে আছে মনে হয়,
না, আমার সামনে নাই।
অনেক দূরে অনেক দূরে, দেখেন একটু ভালো করে, অনেক দূরে আছে। ওই দেখেন একটা গাড়ি যেটা, আস্তে আস্তে হালকা বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো ক্লিয়ার, হালকার উপরে যাই, বরাবর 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 বরাবর,
বাম মারবে।
আজকেও সেম, আজকেও সেম গান চলতেছে গতকালকে যেটা দিছিলাম।
আকাশে বাতাসে।
হ্যাঁ,
আস্তে
লাগাই দিছি গাছের সাথে।
আস্তে আস্তে, হালকা হালকা আসেন, হালকা
লাগাইয়া। এই যে পাইছি, পাইছি।
আস্তে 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 আস্তে, হালকা।
আবার
মারছেন? নিজেই খাইছেন?
কি একটা অবস্থা করছে গাড়িটা।
আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, বরাবর বরাবর, হালকা, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো, হালকার মধ্যে আসেন। একে ট্রাভেলসের গাড়ি, একে ট্রাভেলসের গাড়ি, হালকা হালকা।
এক এক সাইড দে ভাই, এ সাইড দে ভাই।
তাই এতদিন ভাই খালি পোল্ট্রি খাইতে দেখলাম পিছনে,
এ কি হানি বে হানি বে মামা, আরে রে আরে রে আরে রে, সাইড দাও ভাই, আরে সাইড দাও।
ছয় সাতটা পোল্ট্রি খাইতে দেখলাম ওনারে।
রাস্তার কাজ চলতেছে মনে হচ্ছে।
আমার আইডিএম দিয়ে ডাউনলোড দেওয়া তো এজন্য ল্যাগ দিচ্ছে।
ওরে জ্যাম ভাই সাহেব এই জায়গায়।
ম্যাপ ডাউনলোড দিচ্ছি তো
আস্তে আস্তে আসেন, জ্যাম আছে কিন্তু, রাস্তার কাজ চলতেছে।
অলরেডি হয়ে গেছে। আজ
আস্তে হালকা রাখেন, হালকা রাখেন, বড় ব্রেক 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 ব্রেক, আস্তে আস্তে। বাম মারতেছেন নাকি? হ্যাঁ বাম দিয়ে উঠে যান।
হয়
হ্যাঁ যান যান যান, উঠে যান, হালকা হালকা হালকা, আস্তে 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 আস্তে।
এত কিছু মানার টাইম আছে তুই তাও লাগাই ওই যে আরেক
ও রে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেশ ট্রাভেল আর ইকোনো সার্ভিসের ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ভাই সাহেব, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
ভাঙ- ভাঙচুর করতেছি আমরা, সরো সরো।
রাস্তা ক্লিয়ার করে দেন তো, আমি তো জ্যামে পড়ছি। এ না পা জ্যামে আটকে রেখে আটকাইতেছে কেন? ও ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, আস্তে যান, যাই যাই যাই, ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে জ্যামে পড়ছে আমরা, সামনে দুটো গাড়ি চলে গেছে, বাম সাইড দিয়ে বাম মারছে বলে একটু জ্যাম পড়ছে। আস্তে হালকা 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 এবারে যাই, ক্লিয়ার স্লো, টান দেন টান দেন টান দেন, আস্তে আস্তে যাই, ক্লিয়ার।
ধুর, এটা কি করলেন? এটা কি করলেন?
কি হয়েছে সামনে?
যে ট্রাক মাইরে দিছিলাম তাই ক্লিয়ার করে দিলাম।
হালকা টান দেন,
বাম দিয়ে উঠে যান। এই
আস্তে আস্তে বরাবর যাই, বরাবর যাই,
গাড়ি আসতেছে, ভয় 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 লাগতেছে ভাই, আস্তে।
কই শয়তান পুরো কই
এই যে আসি ভাই, আসি।
পান টান দেন না,
ও ভাই পান খেলেই একেবারে মাথা করবে আপনার।
সেই জন্য তো চাইলাম।
পান খাওয়া স্বাস্থ্যের জন্য হারাম,
কোন পান নাকি
না আরাম
এখন হারাম হয়ে গেছে।
হালাল পানটা হালাল
যান যান যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
কি আমার দোস্ত তো আজকে আমি ওরে থাবর মারছি।
হালাল পানটা
কেন কেন এত থাপড় থাপড় মারেন কেন?
এই যে দেখেন না কি করছে, দেখো না কি করতেছে গাড়ি।
আস্তে।
ঠিক আছে।
এ এ মামা,
এই যে পুলিশের গাড়ি ডান দিকে,
এ পুলিশ, এ পুলিশ, এ পুলিশ, সর ভাই।
কিরে আনোয়ারা এখানে কি আনো আনা কোন কি?
আরে আরে ভাই দেশটা কত দূরে, আরে অ্যাক্সিডেন্ট আমার সাথে গায়ে লেগে।
আরে আল্লাহ, এরকম চ্যাংদোলা করছে কি
না না ঠিক আছে ঠিক আছে, উনি কন্ট্রোল করতে চাইছিল কিন্তু আসলে আসলে একটু ইয়ে হয়ে গেছে, আমার সাথে গুতা লাগছে, মানে আমার কন্ট্রোল হারাইছিলাম আমি। ওরে ভয়ঙ্কর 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 হয়েছে, ভয়ঙ্কর হয়েছে, সর্বনাশ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ইকোনো সার্ভিস এবং এসআই এর মধ্যে একটা মারামারি হয়েছে। এ টানেন টানেন দেন ভাই, টানেন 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 আস্তে।
একটু আগে আমার একটু আগে আমার মিরর ভাঙে দিছিল,
কি বলেন, কে মারছে কে মারছে?
ওই যে ইকোনো, এই জন্য ওরে চাপ দিছে।
টান দেন টান দেন টান দেন,
মিয়া, দুইবার পারছেন মিয়া।
বরাবর বরাবর ক্লিয়ার।
নোয়াখালীতে ঢুকবো না দেওয়ানে, আসো সামনে।
এ মারা
আপনি তো মশলা লাগাই আসছেন।
বরাবর যাই বরাবর যাই, স্লো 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 ক্লিয়ার, হালকা।
সামনে কোথাও দাঁড়াইতে হবে?
ইয়েস,
না।
না না টান দেন টান দেন,
দেখেন গেম বিডি ভাইকে ধরতেই পারছি না।
ক্লিয়ার, বরাবর যাই বরাবর যাই, স্লো, হালকার মধ্যে আস্তে ক্লিয়ার,
ওরে বাবা, কি গ্যাপটা মারলেন আপনি!
আস্তে বরাবর যাই বরাবর যাই, ক্লিয়ার, হালকার মধ্যে
ওই যে দেশ ট্রাভেল মারা গেছে।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর রাখেন বরাবর রাখেন,
কিরে দেশ ট্রাভেল।
আরে হুন্দাই টানে না।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা টানাবে হালকা টানাবে, বরাবর যাই বরাবর যাই, স্লো। সামনে গাড়ি আছে কিন্তু হালকার মধ্যে, ইকোনো সার্ভিসের গাড়ি, ইকোনো সার্ভিস, হ্যাঁ এখনো
দেশ ট্রাভেল ওই যে গেম বিডি ভাই লাস্টে।
হালকা হালকা হালকা, বরাবর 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 যাবে যাবে যাবে।
যাবে যাবে, ভালো যান।
আচ্ছা আমরা কোন জায়গাটায় আছি? আমরা কি হোটেলের এখানে চলে আসছি নাকি? মনে হয় আমরা নোয়াখালী তো হোটেলে চলে আসছি।
কোন গাড়ি?
বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি আমাদের হোটেলে, আপনাদের কড়া এন্ট্রি দেখতে চাই আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাবে, কড়া এন্ট্রি দেখবো আমরা এখন কিছুক্ষণের মধ্যে।
Ready, one two three.
আমাদের এসআই রানাউদ্দিন ভাইয়ের কড়া এন্ট্রি। ও ভাই সাহেব কোন দিক গেল? ও ভাই প্রতিদিন কারো না কারোর ক্ষতি করে। আমরা এবার আরো এক দুটো গাড়ি, এবার আসছে সামিউল ভাইয়ের কড়া এন্ট্রি, হলো না, ধীর গতিতে আসলে। এবার আমাদের টিম এক্স ভাই আসতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, কিন্তু কোনো কড়া এন্ট্রির ভাব মূর্তি আমরা কিছুই দেখতে পারলাম না, সে ভদ্রলোকের মতো এসে হামছে। এখন আমরা ছবি
Warranty দেখবেন।